হ্যালো এভরিওয়ান, বিহার বিধানসভা নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে, তার রেজাল্ট আমাদের সামনে চলে এসেছে। কিন্তু বিহার বিধানসভা নির্বাচনের পরেই পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন, পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন 2026-এর প্রথমের দিকেই অনুষ্ঠিত হবে এবং আজকের লাইভে আমরা আলোচনা করব যে বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির ব্যাপক সাফল্য, বিজেপি সেখানে ব্যাপকভাবে জয়ী করেছে, 89টি আসন বিজেপি পেয়েছে বিহারে। এই বিজেপির বিহারে ব্যাপক সাফল্য, পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে তার প্রভাব কোন দিকে হতে পারে বা পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, এ নিয়ে আলোচনা করবো। আমার সাথে আছেন নজরুল জামাদার, সাংবাদিক, প্রাক্তন সাংবাদিক এবং গবেষক আছেন রনিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক। আমি প্রথমে যাব নজরুল বাবুর কাছে। নজরুল বাবু, আমি খুব ছোট্ট করে জানতে চাই আপনার কাছে। নজরুল বাবু, আপনাকে প্রথমে স্বাগত জানাই, আপনার দুজনকেই আমি স্বাগত জানাই। অনেকদিন পর আমরা লাইভ পুনরায় শুরু করলাম। নজরুল বাবু, আমার পরিষ্কার কোশ্চেন আপনার কাছে, যে বিহারের পর পশ্চিমবাংলা, বিজেপি বারবার বলছে যে আপকি বার ইসবার বাঙাল মে, সামনে বাংলাতে আছে, তো এর প্রভাব কি পশ্চিমবাংলাতে পড়বে বিহারের নির্বাচনে বিজেপির সাফল্য, আপনার দৃষ্টিভঙ্গি?
দেখো হাসান বাবু, প্রভাব আমি এইভাবে ব্যাপারটা বলতে চাই যে ওখানে একটা ঘটনা ঘটেছে, তার প্রভাব এখানে পড়ে পড়ে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এখানে অনেকগুলো ব্যাপার আছে, এক কথায় এই উত্তরটা দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে বিজেপি যদি চায় যে তারা পশ্চিমবঙ্গকে কিভাবে পেনিট্রেট করবে, পশ্চিমবঙ্গকে দখল করবে, করলে কতটা দখল করবে, তাদের আদেও দখল করার পজিশন আছে কিনা, এইটা অনেক বড় নির্ভর করছে বিহারের এই নির্বাচনের পর। মানে বিহারের প্রভাব এখানে আমি এইভাবে ভাবতে চাই না। তার কারণ হচ্ছে 2020 সালে বিহার নির্বাচনেও ওখানে বিজেপি এবং নীতিশ কুমার জোট জিতেছিল, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গে সেই প্রভাব পড়েনি। পশ্চিমবঙ্গে কিন্তু একটা বিরাট আলোড়ন বিজেপি ফেলেছিল, কিন্তু তারা জিততে পারেনি। কিন্তু এইবারে পরিস্থিতিটা একটু আলাদা। পরিস্থিতিটা আলাদা কেন বলছি, ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম এসআইআর হয়েছে, ঠিক আছে? বলা হচ্ছে, আপনি যদি ফর্মটা দেখেন সেখানে লেখা আছে শেষ এসআইআর। 2002-এ কিন্তু সেটা এসআইআর ছিল না, সেটা জাস্ট একটা সামারি রিভিশন ছিল, এসআইআর ছিল না, যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলছে। এবং 2002 সালে এইভাবে মানুষের ঘরে ঘরে এইভাবে মানে ইনুমারেশন ফর্মও দেওয়া হয়নি, ঠিক আছে, দেওয়া হয়নি, এই পদ্ধতি হয়নি।
ফলে এবং এইভাবে মানুষের মধ্যে একটা প্যানিকও তৈরি করা হয়নি, যেটা একটা প্রত্যেকটা মানুষ একটা প্যানিকের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে যে তার ভোট ভোটার লিস্টে থাকবে কিনা। আবার এইটা নিয়ে ভোটার লিস্টে সে যদি ডিভোটার হয়ে যায়, পরবর্তীকালে সে আবার ভারতবর্ষের বেনাগরিক হয়ে যাবে কিনা।
হুম
ফলে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে বিহার নির্বাচন হয়েছে, এক নম্বর।
হুম।
এবং বিহার নির্বাচনে ইতিমধ্যেই প্রমাণিত যে একটা বিরাট ধরনের ভোট ম্যানিপুলেশন বিজেপি করেছে। কিন্তু আমি এটা মনে করি না যে বিজেপি শুধু ম্যানিপুলেট করেই বিহারের নির্বাচনে জিতে গেছে। তারা অনেকগুলো অনেকগুলো ফাংশন কাজ করে বিহারের নির্বাচনের ফলে। এক নম্বর হচ্ছে তারা কোনো একটা জায়গায় মনে করেছিল, দেখো বিহারে কিন্তু বিজেপি নীতিশ কুমারের জোট ক্ষমতায় আছে, একটু আমাকে বলতে দাও, ঠিক আছে, ক্ষমতায় আছে, সেখানে নীতিশ কুমারের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কোনো কিন্তু দুর্নীতি নেই, ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি নেই, নীতিশ কুমার একটা মানে মানে কোনো দুর্নীতি নেই, তারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় আছে, ঠিক আছে, ক্ষমতায় আছে, তারপরেও তাদেরকে কেন এসআইআর করতে হলো এবং ভারতবর্ষের ইতিহাসে কেন এসআইআর করতে হলো? এসআইআর করা মানেই হচ্ছে যে বলছে একটা নির্বাচনী প্রক্রিয়া, কিন্তু এসআইআর এর মধ্যে দিয়ে যারা নিম্নবর্গের মানুষ, যারা দলিত মানুষ, অর্থাৎ যারা শ্রমজীবী মানুষ, যারা কাগজ দেখাতে পারবে না, যারা কিছু জানেন, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ সব বলবো, আমি সব বলবো, হ্যাঁ আমি সবই বলবো, একের পরে আমি সবই বলবো।
কিন্তু কিন্তু নজরুলবাবু, মহিলা ভোটারটা আপনি কিভাবে?
তো তাদের কেন করতে হলো? তার কারণই হচ্ছে তাদের কোনো একটা জায়গায় মনে হয়েছিল সিম্পল ডেমোক্রেটিক পদ্ধতিতে, ভোট ডেমোক্রেটিক পদ্ধতিতে হয়তো আমরা ক্ষমতায় নাও আসতে পারি। এবং সেখানে ভারতবর্ষের যেখানে যেখানে সব থেকে বেশি ইন্ডিয়া জোট সফলভাবে মোটামুটি ভাবে হয়েছে, তার মধ্যে কিন্তু বিহার একটা জায়গা, কংগ্রেস, আরজেডি এবং লেফট। ফলে বিহারের কোনো একটা জায়গায় বিজেপি জোটের মনে হয়েছিল তারা হয়তো সিম্পল ভোটে গেলে হার মানে হেরে যেতে পারে, সেই জন্য তাদের এসআইআর এর স্ট্যান্ড নিতে হয়েছে। হ্যাঁ, এই যে মহিলা ভোট, ভালো করে বিচার, মহিলা ভোট, মহিলাদের ঠিক ভোটের আগে প্রত্যেককে 10,000 করে দেওয়া হলো, এইটা কিন্তু ভোট বাক্সে একটা রিফ্লেক্ট হয়, কিন্তু এইটা তো মানুষের ভোটকে কেনা হয়, এটা কিন্তু ডেমোক্রেসি নয়। এবার আপনার প্রশ্নে আসছি, বিহারে যেইভাবে ভোট ম্যানিপুলেশন হয়েছে, যেমন নির্বাচন কমিশন বলছে তাদের ভোটার তালিকায় ভোটার ছিল 7 কোটি 42 লক্ষ, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার নিজেই বলেছিল, ঠিক আছে, ভোট পুল হয়েছে 7 কোটি 45 লক্ষ, তাহলে 3 লক্ষ ভোটার কোথায় গেল? এক নম্বর। দু নম্বর বলছে 66 পয়েন্ট সামথিং, প্রায় 67% ভোট পুল হয়েছে, তাহলে দেখা যায় প্রায় 3 লক্ষ বেশি ভোট পড়েছে, 3 লক্ষ 3.5 লক্ষ ভোটের, সেই 3 লক্ষ 3.5 লক্ষ ভোট, তার ক্লারিফিকেশন এখনো নির্বাচন কমিশন দিতে পারেনি। ফলে এখানে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না, আমি খুব ক্লিয়ারলি একটা কথা বলছি, আসবে কি আসবে সেটা নির্ভর করছে এই পশ্চিমবঙ্গে কত পার্সেন্ট মুসলিম ভোটারকে এসআইয়ের মাধ্যমে ডি ভোটার করতে পারছে নির্বাচন কমিশন, এইটা অনেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। হাসানবাবু, আপনি বিশ্বাস, যদি আপনি 2021-এর বিধানসভা নির্বাচন বিশ্লেষণ করেন তাহলে দেখবে যে 38% ভোট কিন্তু বিজেপি পেয়েছে। বিজেপি কিন্তু ভারতবর্ষে, আমার পশ্চিমবঙ্গে এমনিতেই বিজেপির একটা ভোটার একটা আছে, কিন্তু ভোট আছে, মানুষ একটা বিজেপিকে ভোট দেয়, বিজেপির সংগঠন থাকুক বা না থাকুক একটা বিজেপির ভোটার আছে। সেইটা তারা মানে খুব ছুটলি, খুব কায়দা করে, খুব মানে ট্যাকটিক্যালি তারা এইটা প্রতিষ্ঠিত করতে পেরেছে যে সেটা ভুল হোক ঠিক হোক, যে পশ্চিমবঙ্গেতে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, বাংলাদেশি মুসলমানরা এখানে ভরে গেছে, রোহিঙ্গারা ভরে গেছে, এই প্রচার করছে। একটা তো প্রচার একটা মানুষের মধ্যে একটা সোশ্যাল ডিভিশন তারা ইতিমধ্যেই ঘটিয়ে দিয়েছে। এবার সেই জায়গায় যদি যেইটা একটা 10% মুসলিম ভোট যেটা মমতা পেত, তার যদি 10 থেকে 12% ভোট যেই ভোটটা আছে তার সেটা যদি ডিভোটার করে দিতে পারে, সেটা করতে পারবে কি পারবে না স্যার পরের ব্যাপার। অনেকেই বলছে যে মুসলিমরা এখানকার বলতে এটা শেষ হয়ে গেছে যে এখানকার মুসলিমরা মানে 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 এখানকারই তারা আদি, তাদেরকে বাতিল করতে পারবে না।
আমি বিষয় নেই। হ্যাঁ।
কিন্তু মুশকিলটা হচ্ছে বাতিল করবে কি করবে না, লজিক করবে সেটা তো নির্বাচন কমিশন নির্ভর করে। নির্বাচন কমিশন বলবে ঠিক আছে তুমি ডিভোটার হয়েছো, তুমি আবার অ্যাপ্লাই করে তুমি ভোটার হয়ে যাবে, ততদিন তো ভোটটা হয়ে যাবে মাত্র 2 মাস। ফলে এখানে কতটা বিজেপি পেনিট্রেট করবে, জিততে পারবে কি পারবে না, সেটা অনেকটাই নির্ভর করছে কতটা তারা মুসলমান ভোটকে ডিভোটার করতে পারছে তার উপর অনেকটা নির্ভর করবে।
হ্যাঁ, আমি এ বিষয় নিয়ে রনিত বাবু আপনি শুনলেন নজরুলবাবু দুটো বিষয়ের কথা বলেছে। এক হচ্ছে যে সংখ্যালঘু ভোট এবং অন্যদিকে তিনি বিহার ইস্যুটাও তিনি ব্যাখ্যা করলেন। আপনার দৃষ্টিভঙ্গি কি, আপনি কিভাবে দেখছেন যে এর প্রভাব কিভাবে হতে পারে বা প্রকৃত অর্থে এর প্রতিফলন কি?
আমি একটু প্রথমে বিহারের ভোটটা রিলেটেড কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে দেখুন, আমি নজরুল বাবুর কয়েকটা কথার সাথে সহমত, কিন্তু কয়েকটা কথা আমার একটু দ্বিমত রয়েছে। এবার আমি জানি না, আমি তথ্যগতভাবে ভুল হতে পারি। একটা যেমন আমি এটা শুনেছি যে বিহারে এসআইআর হওয়ার পরে একটি আবেদন করার সুযোগ দেওয়া হয়েছিল এবং সেই আবেদনের ভিত্তিতে নাকি আরো 3 লক্ষ ভোটার পরে অ্যাড হয়েছে, এরকম একটা জায়গায় আমি শুনেছি। সেখান থেকে 7 কোটি 45 লাখের নাকি গল্পটা মিলেছে। আমি জানি না সেটা সত্যি মিথ্যা, আমি তথ্য যাচাই করিনি। কিন্তু এইবারে অনেক সময় এরকম অভিযোগও উঠেছে, বিরোধীরা করেছে যে একজন ব্যক্তি এসআইআর এর পরে যে লিস্টে বেরিয়েছে সেই লিস্টে তার নাম ছিল, কিন্তু ভোট দিতে গিয়ে সে দেখেছে লিস্টে তার নাম নেই। অর্থাৎ এইখানে এবং ভারতবর্ষের মতো দেশে সরকারি পরিসরে এই ধরনের গাফিলতি হওয়া খুব একটা নতুন ব্যাপার না।
এখন এটা সিস্টেম্যাটিক্যালি হয়েছে নাকি হয়নি সেটা বলা খুব মুশকিল। দ্বিতীয় কথা হচ্ছে বিহারে বিরোধী মানে বিজেপি বা এনডিএ বিপুল সাফল্য পেয়েছে, এই কথাটার সাথে আমি ব্যক্তিগতভাবে খুব একটা সহমত নই। কেন খুব একটা সহমত নই কথাটা বলছি, 2024-এর লোকসভা নির্বাচন, যেটি বিহারে এর আগে হওয়ার শেষ নির্বাচন, ওই নির্বাচনে কিন্তু এনডিএ জোট 176টা সিটে এগিয়েছিল। 2020-র রেসপেক্টে ধরলে তার থেকে কিন্তু অনেক দূর জল গড়িয়ে গেছে, তার মাঝে অনেক কিছু হয়েছে। 2024 যদি আপনি লাস্ট দেখেন, তার থেকে 176টা সিটে তখন এনডিএ জোট এগিয়েছিল। এইটার পরে জনসুরাজ পার্টি ক্যান্ডিডেট দিয়েছে। দেখা যাচ্ছে বিহারের ভোটে জনসুরাজ পার্টি শুধুমাত্র শহরাঞ্চলের শিক্ষিত ভোটারদের মধ্যে একটি দাগ কেটেছে, যারা সাধারণত বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে থাকতো বলে দেখা যায়। প্রায় 3.5% ভোট জনসুরাজ পার্টি পেয়েছে। এটা ডেফিনেটলি মহাগঠবন্ধনের এগেনস্টে গেছে। এআইএমআইএম তারা ক্যান্ডিডেট দিয়েছে 50টার মতো মানে সিটে, আমি যদি ভুল না হই, তারা প্রায় 1.85% ভোট কেটেছে। নোটার ভোট আগের থেকে বেড়েছে, বহুজন সমাজ পার্টির ভোট আগের থেকে বেরিয়েছে। এই সবগুলোর একটা কিউমুলেটিভ এফেক্ট আপনার কিন্তু ইয়ে পেয়েছে। এবং আরো একটা ইন্টারেস্টিং আমি আপনাকে বলি হাসান বাবু, এমনকি যাদব সম্প্রদায়ের ভোট কাটার জন্য হতে পারে বিজেপির ইমপ্লান্টেড, হতে পারে তেজস্বী যাদবের দুর্ভাগ্য যে তেজস্বী যাদবের নিজের দাদা ভোটে লড়েছে অন্য একটি পার্টির সিম্বলে, যারা কিন্তু মেজরলি যাদবদের থেকে কয়েক লক্ষ ভোট কেটে নিয়েছে। এই পুরোটার পরেও কিন্তু যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে মহাগঠবন্ধনের ভোট শেয়ার 37% আর ইয়েদের মানে এনডিএর ভোট শেয়ার বোধহয় 46% বা 45%। বহু বিধানসভা নির্বাচনে 8-10%-এর ভোটের ডিফারেন্স মেজর দুটো গ্রুপের মধ্যে হওয়া কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা খুব একটা বিশাল কিছু হয়েছে এমনটা নয়। বরং এখানে তিনটে মেজর প্রবলেম আমি বলবো হয়েছে। প্রথম কথা হচ্ছে তেজস্বী যাদব, যেটা আমরা আজ থেকে 8-10 মাস আগে ডিসকাস করেছি আপনার চ্যানেলে, তেজস্বী যাদবের ইউথ ক্যারিজমা যেটা এই মহাগঠবন্ধনের ফেভারে যাওয়ার কথা ছিল, চিরাগ পাসওয়ানের ইউথ ক্যারিজমা সেটাকে একটা জায়গায় কাউন্টার করেছে। তেজস্বী যাদবকে নিয়ে যে ওই পাড়ার ভাইপোর একটা ইমেজ যেটা বিহারে ছিল, চিরাগ পাসওয়ান সেই সেম ইমেজ নিয়ে আরজেডির উল্টো দিকে দাঁড়িয়েছে, যে কারণে চিরাগ পাসওয়ানের দল আপনার লোক জনশক্তি পার্টি রামবিলাস, তারা যেখানে যেখানে দাঁড়িয়েছে অত্যন্ত ভালো ফলাফল করেছে। দ্বিতীয় কথা হচ্ছে হাসান বাবু, সেটা হচ্ছে কংগ্রেস একটি সাংগঠনিক দুর্বলতা দেখিয়েছে, যেখানে বিজেপির চারজন মুখ্যমন্ত্রী এবং চারজন হিন্দি ভাষী মুখ্যমন্ত্রী, কারণ বিহারে কিন্তু হিন্দিটা একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, চারজন হিন্দিভাষী মুখ্যমন্ত্রী দিনের পর দিন প্রচার করেছে।
হুম হুম
অমিত শাহ, আমি যদি ভুল না হয়, 45টা সভা করেছে বিহারে, নরেন্দ্র মোদী একের পর এক সভা করেছে। সেখানে বিহারে ইলেকশনের লাস্ট 1-2 মাসে রাহুল গান্ধী কেন, কংগ্রেসের প্রায় কোনো মুখ্যমন্ত্রীকেই প্রায় দেখা যায়নি। এমনকি এখানে মহাগঠবন্ধন ইন্ডিয়া অ্যালায়েন্সকে ব্যবহার করতে ব্যর্থ হয়েছে।
হুম
ইন্ডিয়া অ্যালায়েন্স কেন বলছি ব্যবহার করতে ব্যর্থ হয়েছে, এখানে তৃণমূল কংগ্রেস বা আপনার ডিএমকে বা যেই ধরনের, এমনকি শিবসেনা টু সাম এক্সটেন্ট, যেই পার্টিগুলো ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে রয়েছে তাদের গুরুত্বপূর্ণ নেতাদেরকে কিন্তু ইনভাইট করে প্রচারে কাজে লাগালে বিহারে মহাগঠবন্ধন তার ব্যবহার করতে পারত।
হুম।
এই সেম জিনিসটা কিন্তু আপনার এনডিএ করেছে। কাজেই এই সমস্ত কিছুর কিউমুলেটিভ ফলাফল বিহার নির্বাচনের ফলাফলে আমরা দেখতে পাচ্ছি। কেন আমি এই পুরো কথাটা বললাম, এই মুহূর্তে আমি যার সাথে কথাবার্তা বলছি বা এরকম একটা ভাব হচ্ছে যে এই এনডিএ একটা বিশাল কিছু করে ফেলেছে। ব্যাপারটা কিন্তু ঠিক এরকম বলে আমি ব্যক্তিগতভাবে পর্যালোচনা যা করছি তাতে আমার মনে হয় না। কাজেই যেই ঘটনাটি সম্পূর্ণ নয় তার প্রভাব আর কিসের। বাংলায় যদি এই ঘটনার প্রভাব আপনাকে বলতে আমার হয় তাহলে আমি তিনটে
রনিতবাবু, মাননীয় প্রধানমন্ত্রী তো এটাও বললেন যে জঙ্গল রাজ শেষের ডাক দিয়েছেন তিনি, অর্থাৎ জঙ্গল রাজ পশ্চিমবাংলা তিনি অবসান ঘটাবেন। অর্থাৎ বিহারে পরে এই বার্তা দিচ্ছেন, তার মানে তারা কনফিডেন্স পাচ্ছেন, অক্সিজেন পাচ্ছেন এবং তারা সেটা সফলতার স্বপ্ন দেখছেন, তার প্রভাব বিস্তার করার ক্ষেত্রে।
অবশ্যই না, আমি একটু আসছি। আমি খালি তিনটে কথা বলছি। দেখুন, বলতে তো লোকে অনেক কিছুই পারে, সে তো এর আগের ইলেকশন গুলোতেও আপনার অমিত শাহ বলেছিলেন 2019-এ হাফ, 21-এ সাফ, কিন্তু উল্টো দিকে তাদের সংগঠন সাফ হয়ে গেল। মানে বাস্তবে নেতারা বলছে মানেই হবে। সে তো গতবার আপনি যদি দেখেন বাম কংগ্রেস প্রায় মন্ত্রিসভা দখল করে ফেলেছিল। হ্যাঁ, সিঙ্গুরের ক্যান্ডিডেট সৃজন, সে বলেছিল সিঙ্গুর থেকে প্রথম অষ্টম বামফ্রন্ট সরকার এর বৈঠক হবে, কিন্তু সেগুলো হয়নি। নেতারা ভাষণে অনেক কিছু বলতে পারেন, আমরা যখন সিরিয়াস পলিটিক্যাল ডিবেট করছি আমাদেরকে বাস্তবটা দেখতে হবে। দেখুন, বাস্তবে মানে যেগুলো হতে পারে তার প্রথম ব্যাপার হচ্ছে পশ্চিমবঙ্গে অলমোস্ট 1.5 কোটির বেশি বিহারি ব্যক্তিরা থাকেন। এর একটা প্রভাব পড়তে পারে, যদিও পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে কিন্তু 1.5 কোটি বিহারি নেই। এদের মধ্যে অনেকেই মাইগ্রেশন মানে মাইগ্রেটেড, তারা বিহারে মানে বিহারের বাসিন্দা, পশ্চিমবঙ্গে থাকেন। কিন্তু পশ্চিমবঙ্গে 7% হিন্দি ভাষী ভোটার আছে। এই হিন্দি ভাষীদের মধ্যে বিজেপির একটি সংগঠন রয়েছে। এই অংশটাকে যদি বিজেপি মজবুত করতে পারে তাহলে 2024-এ পশ্চিমবঙ্গে বিজেপি যা ফলাফল করেছিল তার থেকে প্রায় 1.5 থেকে 2% ভোট তারা বাড়ানোর চেষ্টা করতে পারে।
দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনার চ্যানেলের মাধ্যমে লোককে বলতে চাইবো যে এসআইআর কিন্তু ঘটনা হিসেবে যতটা গুরুত্বপূর্ণ, এসআইআর কে নিয়ে প্রচারটার আরেকটা লেভেলের গুরুত্ব রয়েছে। এসআইআর নিয়ে এনডিএ এর প্রচার কি ছিল? যে আমরা বাংলাদেশি ঘুসপেটিয়া, এক্স্যাক্টলি এই শব্দটা, অর্থাৎ অনুপ্রবেশকারীদের তাড়াবো। অথচ বাস্তবত হাসান বাবু, বিহারের নির্বাচনের আগে এসআইআর এ কিন্তু রোহিঙ্গা মুসলিম সন্দেহে অভিযোগ দায়ের করেছে নির্বাচন কমিশন মাত্র 3 জনের বিরুদ্ধে, মাত্র 3টে এফআইআর দায়ের হয়েছে।
হুম হুম হুম
পশ্চিমবঙ্গে এসআইআর এ কার নাম বাদ যাবে কার নাম ঢুকবে এটা পরের কথা, কিন্তু পশ্চিমবঙ্গে এখনই কিন্তু এসআইআর নিয়ে এই বিজেপি এটা বলতে শুরু করে দিয়েছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল অনুপ্রবেশকারীদের ভোটে যেতে এসআইআর করে তাদেরকে তাড়াবো, এবং তৃণমূল বলতে শুরু করে দিয়েছে এসআইআর করার মাধ্যমে সাধারণ মানুষের ভোটাধিকার কেন্দ্রীয় সরকার ছিনিয়ে নিতে চাইছে।
হুম
কাজেই এসআইআরটা কিন্তু যতটা না অ্যাডমিনিস্ট্রেটিভ বা বিউরোক্রেটিক ইস্যু, তার থেকে বড় একটি পলিটিক্যাল ইস্যু এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে। লাস্ট যে কথাটা আমি বলবো হাসান বাবু, বর্ডার যেখানে এসআইআর এর সব থেকে বেশি প্রভাব হতে পারে এরকম একটি লোকজন আন্দাজ করছেন।
হুম হুম
আচ্ছা, আপনি জানেন হাসান বাবু, 2014 সালে আমাদের পশ্চিমবঙ্গের যে 42টা লোকসভা সিট, তার মধ্যে 14টা লোকসভা সিট এমন আছে যেটি বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে।
হুম
এই 14টা সিটের ফলাফল যদি আপনি দেখেন, তার মধ্যে 7টিতে জিতেছে বিজেপি, 6টিতে জিতেছে তৃণমূল এবং একটিতে জিতেছে কংগ্রেস। অর্থাৎ সীমাঞ্চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বাউন্ডারি এরিয়াটা, বর্ডার এরিয়া, এই বর্ডার এরিয়াতে কিন্তু সাংগঠনিকভাবে একমাত্র দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ বাদ দিলে বাকি সমগ্র বর্ডারটাতে কিন্তু বিজেপি সাংগঠনিকভাবে শক্তিশালী। কাজেই এসআইআর করে এই অঞ্চলের ভোট গেলে বিজেপি আলাদা করে জিতবে এটা হওয়ার কথা না, কারণ বিজেপি এই অঞ্চলের ভোট আগেও পেয়েছে, ম্যাক্সিমাম তারা ভোট একটু বাড়াতে পারে, তাতে কিছু চেঞ্জ হবে না, কিন্তু কেন্দ্রীয়ভাবে কিন্তু এইটার কোনো ইয়ে হবে না।
হুম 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 হ্যাঁ
তবে এর আগে তৃণমূল কংগ্রেস যা পরিস্থিতি তৈরি করে রেখেছে, তাতে যদি তৃণমূল কংগ্রেস এবং বিজেপির লড়াইটা হাড্ডাহাড্ডি হওয়ার জায়গায় থাকতো, তাহলে বিজেপির মানে বঙ্গ বিজেপি কিন্তু বিহারের ঘটনার পর একটা কনফিডেন্স বুস্ট আপের কাজ করতে পারে, যেটা 2024-এর পর তারা প্রায় হারিয়ে ফেলেছিল।
হ্যাঁ আমি হ্যাঁ,
এর থেকে বেশি কিছু হবে বলে আমার মনে হয় না।
আমি এই বিষয়ে আমি এই বিষয়ে নজরুলবাবু, আপনি রনিতবাবুর বক্তব্য শুনলেন, কিন্তু আমার কোশ্চেন আমি একটু অন্যভাবে আপনাকে জানার চেষ্টা করছি যে বিহারে লিবারেশন সিপিআইএমএল মাত্র দুটি আসন পেয়েছে এবং সেখানে সিপিএম একটি আসন পেয়েছে, অর্থাৎ ভরাডুবি যেটা বলে।
হুম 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 হুম
পশ্চিমবাংলাতে মানে অনুরূপভাবে আমি যদি কম্পেয়ার করছি বিজেপির সাথে, এখানে কম্পেয়ার করছি যে এই বিজেপি অক্সিজেন পাবে কিনা, ঠিক অনুরূপভাবে এটা কি আগামী দিনে পশ্চিমবাংলা সিপিআইএম এর ক্ষেত্রে কিছুটা হলেও এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? মানে এই অবনতি পশ্চিমবাংলার ক্ষেত্রে কি তার প্রভাব বা এই বিষয়টা আপনার বা বিহারে এবং সিপিএম খারাপ ফল করার কারণ কি হতে পারে?
হুম। দেখুন, দেখুন দেখুন দেখুন, বিহারে যেইটা হয়েছে আমি বললাম, বিহারে তো একটা অস্বাভাবিক ফল হয়েছে। এইরকম মানে গতবারেও লিবারেশন প্রায় 11টা না 12টা আসন পেয়েছিল, এবারে তারা দুটো আসন পেয়েছে, ঠিক আছে। লিবারেশন তারা মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছে, তারা মানুষের সঙ্গে থাকে, গরিব মানুষের সঙ্গে থাকে, শ্রমিক শ্রেণীর মানুষের সঙ্গে থাকে, যে কোনো জায়গায় পকেট জায়গায় তাদের ক্ষমতা, তারা যথেষ্ট মানুষের সঙ্গে থাকে। কিন্তু সিম্পল মানুষের পালস, মানুষের সঙ্গে থাকা, মানুষের রুটি রুজির দাবি দেওয়া করা, মানুষের এই ইস্যুতে তো ভোট বিহারে হয়নি। তার কারণ হচ্ছে মানুষকে তো ভোটটাকে মানে আপনাকে পুরোপুরি আপনাকে ভোট রাজনীতির একদম মানে একটা গর্তে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আপনি আপনার কাগজ খুঁজুন, আপনি গর্তে কাগজ খুঁজুন, আপনার কোথায় কাগজ আছে আপনাকে দেখাতে হবে। আপনি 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 দাবি করতে পারছেন না শিক্ষার দাবি, আপনি দাবি করতে পারছেন না চাকরির দাবি, আপনি দাবি করতে পারছেন না স্বাস্থ্যের দাবি, আপনি দাবি করছেন না বনাঞ্চল ধ্বংস, এসব দাবি মানুষ আছে, কোনো কিছু দাবি আছে? ইস্যু শুধু এসআইআর, আপনি কাগজ খুঁজুন, কাগজ খুঁজুন। ফলে ইস্যুটা তো এইটাই জায়গায় দাঁড়িয়ে গেছে। ফলে এই জায়গায় যখন দাঁড়িয়ে গেছে, তারপরে যেটা সবাই বলা হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে যে ব্যাপকভাবে ভোট ম্যানিপুলেশন করা হয়েছে, ভোট ম্যানিপুলেশন করা হয়েছে জলের মতো পরিষ্কার, এটা স্বীকার করুক আর কেউ না, এটা বোঝা যাচ্ছে। তার কারণ হচ্ছে 2024 লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত বিজেপি, তার আগেও যে করেনি আমি নিশ্চিতভাবে বলতে পারছি না, কিন্তু তারা মোটামুটি একটা মিনিমাম ন্যারেটিভ যে বাবা হিন্দু হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, এইরকম একটা মানে উগ্র ন্যাশনালিজমের ইস্যু নিয়ে মানে একটা ভোট সাধারণত তারা ভোটে যেত। কিন্তু তারা যখন 2024 লোকসভা নির্বাচনে প্রথম একটা ধাক্কা খেলো, তারা কিন্তু নিজে মেজরিটি পেলো না, ধাক্কা খেলো। উত্তরপ্রদেশের মতো রাজ্যে ধাক্কা খেলো, মহারাষ্ট্রে ধাক্কা খেলো। তুমি দেখো মহারাষ্ট্র ধাক্কা খাচ্ছে, তার 5 মাস পরে যখন মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন হচ্ছে তখন বিজেপি জিতে যাচ্ছে। হরিয়ানা নির্বাচনে বিজেপি হেরে যাবে হেরে যাবে সবাই বলছে, জিতে যাচ্ছে। রাহুল গান্ধী প্রমাণ করে দেখাচ্ছে ভোট চুরি করেছে, ঠিক আছে। অর্থাৎ ভোট চুরির একটা ইস্যু ভারতবর্ষের মানুষের পারসেপশনে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং বিহারে তার আলটিমেটাম একটা পিক জায়গায় দেখা গেল মানে মানে ভোট ম্যানিপুলেশন। ফলে সেই ভোট ম্যানিপুলেশনের জায়গা থেকে দাঁড়িয়ে যদি পশ্চিমবঙ্গে বিজেপি কি করবে কি করবে না, এখানে অনেকগুলো ইকুয়েশন পশ্চিমবঙ্গে আসলেও কাজ করছে। মমতার সঙ্গে একটা বিজেপির একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু কেউ বলুক আর নে বলুক, একটা মোটামুটি সবাই একটা মানে পাবলিক স্ফিয়ারে চর্চিত মমতার সঙ্গে বিজেপির একটা তৃণমূল মানবে কি মানবে না, আমি তো তৃণমূল করি না, সিপিএমও করি না, আমি বিজেপি, আমি আমার বক্তব্যটা দেবো।
হ্যাঁ, সেটা তো তৃণমূল মানছে না অনিল নজরুল বাবু, সেটা
তৃণমূল মানছেন কি মানছে না সেটা আমার প্রশ্ন নয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা মানে জনসাধারণের মধ্যে, পাবলিক স্ফিয়ারের মধ্যে এবং যারা প্রোগ্রেসিভ মানুষের মধ্যে একটা চর্চা আছে যে একটা আন্ডার কারেন্ট বা আন্ডারস্ট্যান্ডিং বিজেপি একটা বিজেপির অংশের সঙ্গে আছে, কিন্তু সেইটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না। তার মানে এইটা নয় আন্ডারস্ট্যান্ডিং আছে মানে যে বিজেপি এখানে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে চায় না, তা কিন্তু নয়। তারা যদি মনে করে আমরা বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জায়গায় আছি, আছি, তারা কিন্তু ঝাঁপাবেই, যে কোনো কারণেই ঝাঁপাবেই, এবং সেইটা তাদের কাছে একটা বড় ইস্যু হতে পারে। আমি আবারও বলছি, আপনি যদি ভোটের অ্যারিথমেটিক দেখেন, আমি বারে বারে ভোটের অ্যারিথমেটিকের কথা বারে বারে বলছি, ভোটের অ্যারিথমেটিকে যদি 10 থেকে 12% মুসলিম ভোট বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বিজেপি একটা বিরাট একটা, আমি জিততে পারবে কি পারবে না, কিন্তু বিজেপি 100 থেকে 110টা আসন পেয়ে যেতে পারে কিন্তু। আর বিজেপি 100 থেকে 110টা আসন পেয়ে যাওয়া মানেই তারা কিন্তু একটা লড়াইয়ের জায়গায় চলে আসলো। তাদের ইতিহাসে দেখা গেছে যে তারা এমএলএদের কিনে নেয়। তার কারণ হচ্ছে, আমি কেন বলছি, আপনি দেখুন, ধরুন আপনার নাম হচ্ছে মাহমুদুল হাসান গায়েন এখন, তাই তো?
হুম
মাহমুদুল হাসান গায়েন, ঠিক আছে?
হুম
2002 সালে আপনার নাম মাহমুদুল গায়েন ছিল, হাসান শব্দটা ছিল না, ঠিক আছে? ছিল না তো তখন তাহলে আপনাকে লিখতে হচ্ছে মাহমুদুল গায়েন, এখন লিখছেন মাহমুদুল হাসান গায়েন।
হুম।
আপনার বাবার নাম মিস্টার এক্স উল হাসান গায়েন, ঠিক আছে? তখন ছিল এক্স গায়েন, এখন উল গায়েন, উলটা ছিল না। ফলে নির্বাচন কমিশনের প্রয়োজন কাগজ যাবে, তারা যদি মনে করে যে আমাদের এটা সন্দেহ হচ্ছে, আমি রাখছি না, মাত্র তো 2 মাসের টাইম বলা, হ্যাঁ, নিয়ম অনুসারে বলা হচ্ছে যে তখনকার যা নাম আছে সেই নামটাই রাখুন।
আপনাদের নামের সংশোধন করে বলছেন।
কিন্তু বাই চান্স যদি আপনার নামটা ইন্টেনশনালি, বিজেপি তো এমন না, বিজেপি তো এমনিতেই মানে এভাবেই তারা অ্যান্টি মুসলিম, তাদের একটা মানে ইডিওলজি আছেই। তারা যেহেতু মনে করে এখানে সমস্ত মুসলমানই মমতাকে ভোট দেয়, সমস্ত মুসলমানই মমতাকে ভোট দেয়, ফলে তাদের একটা চেষ্টা থাকবেই। এটা কিন্তু অস্বাভাবিক, তাদের একটা চেষ্টা থাকবে মুসলমানদের ভোটার চেষ্টা করা, পারবে কি পারবে না। হয়তো আপনি এখানকার লিগালি নাগরিক, আপনি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবেন, কোর্টকে চ্যালেঞ্জ করবেন, কোর্টকে চ্যালেঞ্জ করার পর আপনি আবার ভোটার তালিকায় ফিরে আসবেন, কিন্তু ততদিন তো ভোটটা হয়ে যাবে, এটা বোঝার চেষ্টা করুন, ততদিন তো ভোটটা হয়ে যাবে। ফলে যদি 10 থেকে 12% যদি মোটামুটি ভাবে এই 2026 লোকসভা বিধানসভা নির্বাচনে তারা যদি মুসলিমদের ডিভোটার করতে পারে, তাহলে বিজেপি একটা ভালো রকম অন্তত 100 থেকে 110টা আসন পেতে পারে বলে আমি মনে করছি। আর লেফটের কথা বললেন, লেফট কোনো লড়াইয়ের জায়গাতেই নেই বলে বলে লেফট একটা আসনও পাবে না। পেলে অনেক মানুষই খুশি হবে, যারা প্রোগ্রেসিভ মানুষ।
হুম
আমিও ব্যক্তিগতভাবে চাইবো যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে লেফট ফিরে আসুক, গণতন্ত্রের জন্য ভালো। লেফট অন্তত 5টা 6টা 10টা 12টা আসন পাক, কিন্তু সে ফিরে আসার জন্য যে পলিটিক্স লেফটের করা উচিত,
আমি এ বিষয়ে রনিবাবু কি বলবেন যে লেফটের পশ্চিমবাংলাতে
সেই পলিটিক্সটা লেফট এখানে করছে না, লেফট সেই পলিটিক্সটা এখানে করছে না।
রনিবাবু, পশ্চিমবাংলাতে লেফট কোনো বা লড়াইয়ের মধ্যেই নেই, এই বিষয়টা কিভাবে দেখছেন বা আগামী দিনে এই কোন ধারায় যাচ্ছে? লেফট যদি কাপড়া রুটি মাখানের কথা বলে, যেভাবে বিহারে বলেছে, তার রীতিমতো ব্যাপক পরাজয় লাভ করেছে, পিছিয়ে গেছে। ঠিক অনুভব পশ্চিমবাংলার আর লেফটের কি অবস্থা হতে পারে, কোন দিকে যাচ্ছে তাদের ধারা?
একটা ঝামেলা হচ্ছে যে বিহারের লেফটের গ্রাউন্ড আর পশ্চিমবঙ্গে লেফটের গ্রাউন্ড কিন্তু পুরোপুরি আলাদা। পশ্চিমবঙ্গে বর্তমানে লেফটদের যতটুকু যা সংগঠন আছে সেটা কিন্তু মূলত আরবান স্পেসে। আরবান বলতে আমি বলতে চাইছি যে আপনি যদি 2024-এ লেফটদের বেস্ট পারফরমেন্স দেখেন, আপনি দেখবেন একমাত্র মুর্শিদাবাদ যেখানে কিনা তারা কংগ্রেসের সাথে জোট ছিল বলে ভালো পারফরমেন্স করেছে, ওটা বাদ দিলে দমদম, শ্রীরামপুর, যাদবপুর, অর্থাৎ এগুলো কিরকম এরিয়া? এক্স্যাক্টলি কলকাতার মতো বড় শহর নয়, মানে শহরতলি, একদম একদম শহরের গায়ে লাগোয়া শহরতলি। এই জায়গাতে লেফটদের সংগঠন পশ্চিমবঙ্গে তবুও যতটুকু যা আছে। বিহারে কিন্তু একেবারে গ্রাম এবং বহু ক্ষেত্রে আদিবাসী অধ্যুষিত অঞ্চলে সেখানে লেফটদের সংগঠন রয়েছে। এই দুটোর কিন্তু কোনো যোগ নেই। মানে, এবং এটা আমি আপনাকে বলবো হাসান বাবু, 2020 সালে কিন্তু লেফটদের ফলাফল খুবই ভালো হয়েছিল বিহারে, তারও কিন্তু কোনো এফেক্ট 2021 সালে পশ্চিমবঙ্গে পড়েনি। ভালো হলেও পড়বে না, খারাপ হলেও পড়বে না, কারণ দুটোর গ্রাউন্ডটাই পুরো আলাদা। দ্বিতীয় কথা হচ্ছে পশ্চিমবঙ্গে লেফটদের একটা পরিমাণ রাইজ হতে পারে, তার একটা মেজর কারণ পশ্চিমবঙ্গের শহরাঞ্চলে অ্যান্টি বিজেপি স্পেসে, অর্থাৎ যারা একেবারেই বিজেপিকে পছন্দ করে না, তাদের অনেকের মধ্যে হ্যাঁ আপনার ওই তৃণমূলের প্রতি রাগ জন্মেছে। এটার ফলে কিন্তু তার কিছু পোর্শন ভোটার লেফটের দিকে। পশ্চিমবঙ্গে বর্তমান সরকারের এগেনস্টে দুর্নীতি বাদ দিলে সেকেন্ড যেটা সব থেকে বেশি রাগ মানুষের, সেটা হচ্ছে বেরোজগার, অর্থাৎ রোজগারের অভাব বা কর্মসংস্থানের সমস্যা। কর্মসংস্থানের সমস্যা হয় হচ্ছে শিক্ষিত বেকারদের মধ্যে। এই শিক্ষিত বেকারদের মধ্যে কিন্তু তুলনায় বামপন্থী হওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের মাটিতে বেশি। কাজেই এই অঞ্চলগুলোতে লেফটরা ভোটের দিক থেকে কিছু বেটারমেন্ট করতে পারে, কিন্তু সিট পাওয়ার জন্য যেই স্ট্রাগলটা লাগে, যেই গ্রাউন্ডে প্রেজেন্সটা লাগে, সেটা কিন্তু এই মুহূর্তে আমি বলবো হাসানবাবু নেই। আমি নিজে দমদমে থাকি, আমাদের এলাকায় এসআইআর শুরু হয়েছে, রাজারহাট গোপালপুর কেন্দ্রে আমার ভোট। রাজারহাট গোপালপুর একদম প্রথম এসআইআর যেই জায়গাগুলো হয় তার মধ্যে রাজারহাট গোপালপুরের নাম ছিল। আমাদের বাড়িতে এসআইআর করতে যে বিএলও আসছে, তাকে সাহায্য করতে তৃণমূলের 3 জন এবং সিপিএম এর 2 জন ব্যক্তি ছিল। বিজেপির কিন্তু এখানে কোনো ভোট আছে কিন্তু সংগঠন নেই। হ্যাঁ, মানে আমাদের এখানে বিজেপির যে কোনো পার্টি অফিস নেই আমাদের পাড়ায়। ভোটের আগে একটা পার্টি অফিস তৈরি হয় টেম্পোরারিলি, ভোটের পর ওটা আবার বন্ধ হয়ে যায়। কিন্তু এখানে সিপিএম এর একটা পার্টি অফিস আছে, সেখানে 4-5 জন লোক আছে, গণশক্তি দেওয়া হয়, মানে আপনার মানে দেশ হিতৈষী বলে ওদের একটি পত্রিকা রাস্তার মোড়ে টাঙানো হয়, কিছু লোকজন সকালবেলা সেটা চা খেতে গিয়ে পড়ে। শহরতলিতে এই সংগঠনটা সিপিএম এর আছে, সেটা ভোটে জেতার মতো নেই। অর্থাৎ আমাকে যদি প্রেডিক্ট করতে বলেন হাসান বাবু, আমি বলবো 2024-এর থেকে এবং খুব সম্ভবত 2021-এর তুলনায়ও বামেদের ভোট বাড়বে, কিন্তু সিট হয়তো এখনো শূন্যই থাকবে এবং বিহারের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না।
হুম হুম হুম। আপনাদের অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমরা আগামী আত্মীয় পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। শুভরাত্রি, thank you so much. আমরা খুব শীঘ্রই আবার লাইভে থাকবো। Thank you so much, শুভরাত্রি, thank you so much.
নমস্কার।